বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা সফের মধ্যে বলছেন, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। সূরা তওবাতেও আছে, সূরা মুমিনে আছে, সূরা মুমিনুনে আছে, আরো আছে, সেগুলো আমি তুলিনি আজকে, যেগুলো পড়েছি এগুলো বলছি। যার ভিতরে পাঁচটা গুণ থাকবে, আল্লাহ বলছে তাকে আমি মুমিন বলবো। যে লোকটার ভিতরে পাঁচখানা গুণ থাকবে, এটা হলো আজকের আমার মেন বায়ান। মা আমার, খালা আমার, বোন আমার, বেটি আমার, কান করে শুনেন। যে লোকটার ভিতরে, যে মেয়েটির ভিতরে, যে যুবকের ভিতরে, যে বৃদ্ধর ভিতরে পাঁচখানা গুণ থাকবে রে, আমার আল্লাহ বলছেন তোকে আমি মুমিন বলবো। শুধু তাই নয়, তোকে আমি একটা সার্টিফিকেট দিব আর তিনখানা প্রাইজ দিব। তুই যে আমার কাছে মমিন হতে পেরেছিস, এর জন্যে তোকে আমি পৃথিবীর বুকে তিনখানা প্রাইজ দিব। তাহলে পাঁচটা হলো গুণ, একটা হলো সার্টিফিকেট, দিয়ে হলো 6, আর তিনটে হলো প্রাইজ, দিয়ে হলো 9। এই 9টা দিয়ে আল্লাহর মনে শান্তি নাই। আমার আল্লাহ বলছে তোকে আমি একটা ফাও দিব রে, যেটা কোনো মূল্য লাগবে না, দিয়ে হয়ে গেল 10। 10টা জিনিস একটা মমিনের জেনে নেওয়া দরকার আছে। একটা মমিনের ভিতরে পাঁচখানা গুণ থাকবে।
তাহলে আমরা মুমিন হব আজকে নিয়ত করেছি সবাই, আমিও। তাহলে যে পাঁচটা গুণ থাকলে আমাকে আল্লাহ মমিন বলবে, গোটা দুনিয়াওয়ালা যদি বেঈমান বলে তো আল্লাহ বলছে, আমি বলছি উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, কোরআনের কথা যে আমি বলছি এ রাই হলো হক প্রকৃত মমিন, তাহলে আর আমার কোনো চিন্তা নাই। জি, গোটা দুনিয়াওয়ালা যদি বলে বাহ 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 নূর মোহাম্মদ তুই ভালো রে ভালো রে, আল্লাহ বলে তুই কুত্তার থেকেও খারাপ, দাম নাই। আমাকে গোটা ইন্ডিয়া চেনে, পশ্চিমবঙ্গ চেনে, ঝাড়খণ্ড চেনে, বিহার চেনে, ত্রিপুরা চেনে, আসাম চেনে, নেপাল চেনে, ভুটান চেনে, যার চেনার দরকার সেই চিনে না। আল্লাহ আমাকে কুত্তাও মনে করে না, এ জীবনের কোনো মূল্য নাই। আর এমনও লোক আছে আমলা বাড়িতে, তাকে কেউ চেনে না, গাঁওয়ালা চেনে না, দশ চেনে না, তার নিজের বিবিটাও তাকে লেলহা খ্যাপা মনে করে, ভালো করে বুঝে না, চিনে না, তাকে বিয়েতে দাওয়াত দেয় না, পাঁচটা লোকের মজলিস হলে কেউ ডাকে না, এক কাপ চা ডেকে খাওয়ায় না, কিন্তু গভীর রাতে আল্লাহর সঙ্গে নিবিড়ে সম্পর্ক করে রেখেছে, লাইন ক্লিয়ার করে রেখেছে, এই লোকটাই হলো কামিয়াব। আল্লাহর নবী বলছেন ওয়ারাজুলুন যাকারাল্লাহ ফাফাজাত আইনুহা, এমন লোক রয়েছে যারা পৃথিবী ঘুমিয়ে গেলে গভীর রাতে উঠে হাতটাকে এমনি করে আর চোখটাকে নিগড়ে নিগড়ে পানি বের করে। আমার মাবুদ বলছেন ওকে আমি চিনি, ওই আমাকে চিনে রে, তোদের কোনো প্রয়োজন নাই, উই আর আমি, আমি আর ওই জানি, আমরা দুজনই প্রেমে মেতেছি, আমাদের প্রেমে কোনো ভেজাল নাই। আর আমাকে গোটা দুনিয়া চেনে, আল্লাহ আমার দিকে ভালো করে তাকায় না, আমার কোনো মূল্য নাই। তা আমার আল্লাহ বলছেন যার ভিতরে পাঁচটা গুণ থাকবে, যে লোকটার ভিতরে পাঁচটা গুণ থাকবে, ওই লোকটাকে পৃথিবী যদিও না চিনে রে, আমি আল্লাহ ওকে মমিন বলবো। আর আল্লাহ যদি মমিন বলে দেয় তাহলে ওর কোনো চিন্তা নাই, হাসতে হাসতে জান্নাতে যাবে। সেই পাঁচটা গুণ কি? হাতের দিকে তাকান আমার। যারা আলিম এনারা আগে বুঝেই ফেলেছেন, এবার আমি তর্জমা শুরু করছি। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। পাঁচটা বলে দিলাম। তাহলে এখন একবার দুটো কথা জিজ্ঞেস করি, আপনারা শুনছেন কিনা বুঝতে পারবো। আজকের বায়ানে মমিনের গুণ কয়টা বললাম? আর সার্টিফিকেট দেবে একটা, কয়টা হলো? আর আল্লাহ প্রাইজ দেবে তিনটে, কয়টা হলো? নয়টা, ছয়টা তিনটে। আর একটা দিবে ফাও। ফাও বুঝেন? ফাও মানে যেটা ওজনও আসবে না, দামও লাগবে না। তাহলে কয়টা হলো? 10টা। এবার এক নম্বরটা ধরছি, 5-এর 1। আগে মমিনের গুণগুলো বলে নি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ বলছেন, প্রকৃত মুমিন ওই রে যখন ওর কাছে আল্লাহর কথা বলা হবে, আল্লাহর ক্ষমতার কথা বলা হবে, তো ওর দিলটা আল্লাহর ভয়ে থরথর করে কাঁপবে, আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। ওয়াজিলাত কুলুবুহুম, সে এত বেশি আল্লাহকে ভয় করবে যে তার দিল আর মন আল্লাহর ভয়ে কাঁপবে। হাজি ভাই, একটা কথা বলি আপনাদেরকে। আপনাদের ছেলেরা যে অঙ্ক বইগুলোতে অঙ্ক করে, হিসাব করে, তো ওই অঙ্ক বইয়ে অঙ্ক লেখা থাকে। অঙ্কটা হয়ে যাওয়ার পর একটা উত্তর আসে, আসে না? ভাগফল কি যোগফল, এর একটা উত্তর হয়। আর ওই বইয়ের শেষ পাতাতে দেখবেন উত্তরগুলো লেখা আছে, কোন অঙ্কের উত্তর কি হবে। উত্তরের সাথে যদি অঙ্কটা মিলে যায় তাহলে অঙ্কটা হয়েছে, আর উত্তরের সাথে যদি না মিলে, উত্তর দেন, উত্তরের সাথে যদি না মিলে হয়নি। এখন আমরা মমিন, তাহলে আল্লাহ বললেন মমিন যে হবে আল্লাহর ভয়ে তার চোখে পানি আসবে।
তাহলে আমাদের আল্লাহর ভয়ে চোখে পানি আসছে তো? যদি আসছে তো আমরা মমিন, আর যদি চোখের পানি আল্লাহর ভয়ে কোনোদিন না আসে, তাহলে জেনে নেন আমার জিন্দেগির অঙ্ক আল্লাহর কোরআনের সঙ্গে মিলে নাই, তার মানে আমি মুমিন হতে পারি নাই। মুখে দাবি করে কোনো লাভ হবে না। তাই আমার আল্লাহ বলছেন ওয়াজিলাত কুলুবুহুম, তাদের দিল থরথর করে কাঁপবে। হযরত উমারের কথা দেখেন, হযরত আবু বাকারের কথা দেখেন, নিজের বুকে থাবা মেরে নিজেই কাঁদছে আবু বাকার মুনাফিক হয়ে গেছে। হযরত উমার মরুভূমির প্রান্তে আঁধারে চিল্লিয়ে চিল্লিয়ে আল্লাহর ভয়ে কাঁদতেন। এইভাবে যদি সাহাবীদেরকে দেখাতে শুরু করি অনেক সময় চলে যাবে। শর্টে এতটুকুই বলছে, মুমিনের আল্লাহর ভয়ে দিল কাঁপবে, আর যখনই তার দিল কাঁপবে জানতে হবে তার ঈমান জিন্দা আছে, যেহেতু আল্লাহর ভয়ে তার দিল কেঁপেছে। মেয়েদের ভিতরে আম্মা জান আয়েশা তিনিও আল্লাহর ভয়ে কাঁদছেন, আল্লাহর সামনে হিসাব দিতে হবে এই চিন্তাতে অনেক সাহাবী আছে তারা চোখের পানিতে কেঁদেছেন। হযরত উমর ডুকরে ডুকরে কেঁদেছেন যে বেটা আমি মরছি এটা ভয় করছি না, তবে আল্লাহর সামনে যেতে হবে এই বিষয়টাতে আমার ভয় রয়েছে। অতএব মুমিনকে মুমিনকে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ভয়ে যার দিল কাঁপবে সেই হলো প্রকৃত মুমিন। নাম্বার 2, এখানে আমরা স্টেজে বসে আছি আর রাস্তার উপরে দুটো মেশিন আছে, মেশিন জেনারেটর স্টার্ট করে দিলে কারেন্ট চালু হয়ে যাবে। একটা স্টার্ট আছে আর একটা বন্ধ করা আছে, দুটাই পাশাপাশি রাখা আছে, কিন্তু একটা স্টার্ট আছে আর একটা বন্ধ আছে। তো মোটামুটি 200 হাত কি 500 হাত দূরে থেকে জিজ্ঞাসা করছি কোনটা চলছে কোনটা বন্ধ আছে। জি শব্দ তো শোনা যেছে, বলছে কাছে না গেলে বলতে পারবো না। কেন পারবে না? তোমার চোখ নাই, দেখো। এখান থেকে কি করে বলবো, দুটাই যে মেশিন, শব্দ আসছে, কোনটা বন্ধ আছে কোনটা চলছে কি করে জানবো?
যে মেশিনটা চলবে ওই মেশিনটা কাঁপবে, যে মেশিনটা চলবে না ওই মেশিনটা কাঁপবে না। আর যে মেশিনটা চলবে ওটা কাঁপবে, ধোঁয়া বের হবে। আর ওটা কাঁপবে মানে ও মাইক বাজাবে, লাইট চালাবে, কম্পিউটার চালাবে, ক্যামেরা চালাবে, ফ্যান ঘোরাবে, ও সব কাজ করবে। আর যে কাঁপবে না তার দ্বারা লাইট জ্বালানো হবে না, বাল্ব জ্বলবে না, মাইক চলবে না, কম্পিউটার চলবে না, ক্যামেরা চলবে না, কিছুই হবে না। অতএব এই পৃথিবীর বুকে যে লোকটা আল্লাহর ভয়ে কাঁপবে, থরথর করে, সে মসজিদ পাবে, আল্লাহ পাবে, হেদায়েত পাবে, পুলসিরাতে পার হতে পারবে, জান্নাত যেতে পারবে। আর যার দিলে আল্লাহর ভয়ে থাকলো না, যে আল্লাহর ভয়ে কাঁপলো না, কাঁদলো না, চোখে পানি এলো না, এই পুলসিরাত পাবে না, আল্লাহ পাবে না, হেদায়েত পাবে না, মসজিদের দরজা পাবে না, সব জায়গায় জাম ধরে যাবে, জাহান্নামে চলে যাবে। অতএব মুমিনের এক নম্বর গুণ হলো আল্লাহর ভয়ে সে কাঁদবে।